আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে কত লক্ষ টাকা পড়ে? 2025 সালে বাংলাদেশ থেকে সার্বিয়া যেতে 2 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 1.5 লক্ষ টাকার মতো পড়বে। ভিসা ফি কত? এখানে ভিসা ফির কোনো প্রয়োজন হয় না, কারণ 90 দিনের জন্য ভিসা ফি ফ্রি থাকে। সার্বিয়াতে ফ্লাইট যেতে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1.5 লক্ষ টাকার মতো পড়বে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে ইস্তাম্বুল অথবা দুবাই হয়ে বেলগ্রেড যাবে। আপনারা সার্বিয়াতে এক মাসের জন্য থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1,50,000 টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্য যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তো যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। Thanks for watching this video.